अभी मजा आएगा ना।
এই সময় কম, শুরু করো।
হ্যালো, তুমি এসে আমরা বাস আলুটি সিলাই দিয়ে দাও, আমার আম্মা বুঝতে পারে না, একলা তো।
আমিও রান্না পারি না।
আজ প্রথমবার।
আমার আম্মু রান্না করে।
আপনি খাইতে পারেননি?
আপনিও তো খাইতে পারেন, আপনি কি রাঁধতে পারেন না?
কে রে তুই? হ্যাঁ, চিনিস আমাকে?
আমি ফুলাফান ফুলাফান মানুষ, আমি কি পাক করুম? এটা কথা কইলেন?
আর আমার মনে হয় আমার 80 বছর।
এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো, এত তেজ সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
মায়া মায়া গো, মাইয়া কয় কি কয় কি তা হ্যাঁ বলে জানতে পারে না।
ব্রাহ্মণ বাড়িয়া, ব্রাহ্মণ ব্রাহ্মণ।
আচ্ছা, আমি কি কইছি, নুডলস পাক করতে পারেননি? নুডলস?
নুডলস তো পাগলও পারবো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
নাউজুবিল্লাহ, পাগল আবার পাক করতে পারবো?
শুধু নুডলস পাক করতে, নুডলস আবার কিনা পারে, এই যে ভাইয়াটাও পারে।
এ ভাই, আপনি নুডলস পাক করতে পারেন?
ও ভাই, নুডলস থেকে সবকিছু পাক করতে পারি।
আজ আমি তোর আসল পরিচয় পেয়ে গেছি।
তবে আমার যে বিয়ে করবে সে অনেক শান্তিতে থাকবে, আমি সবকিছু পাক করতে পারি।
তে ভাই, ভাই আমি একটা কথা কই, তাহলে আপনার বউ কাজ করবে, আপনি এসে পাক করবেন।
ভাই আমি হেল্প করতে পারবো, কিন্তু আমি করবো না যে আমি পাক করতে পারি, এটাই করবো। দেখি আল্লাহ কোনটা মিলে।
বউয়ে কামাই খাইবো।
কি বলে?
এটা কোনোদিন করা যাবো না ভাই, বলিও জীবনে, এটা করলে আমার জীবন বরবাদ হয়ে যাবে।
কে রে?
আমার বউ যদি জানে যে আমি পাক করা পারি, তাহলে হ্যাঁ মনে করেন একদিন সকালে উঠে বলবো যে আমার পেটে ব্যথা, আর একদিন হাতে পায়ে ব্যথা, ইয়ে ব্যথা, ওই ব্যথা, মানে সোজা ধরবে, বুঝছেন ভাই, আমার যা কাজ করাবে এই হলো মায়ের গেছে স্বভাব।
ভাই।
তাহলে কি তার পোলার আইডি?
না ভাই, ওর দিকে দিকেন কি
অপমানিত করলেন যাইন কে আমি।
আরে রে গেছে গা।
আচ্ছা আচ্ছা ভাই, ইনভাইট দেন, ইনভাইট দেন। আচ্ছা অপমান করুম না, ওর লই আন আবার।
বেচারা অপমান করে নিলাম, দুঃখজনক বিষয়।
বেচারা দুঃখ পাইছে।
বলেন আপনি কি কি পাক করতে পারেন?
হ্যালো ভাইয়া।
হ্যাঁ আমার বন্ধু লাগে।
হ্যাঁ আপনার বন্ধু?
ভাই আপনার কথা বলতেছে, আপনি তো আমার কোটি কালে বন্ধু। আপনি
ও ভাই, ভাই আমি আপনার বন্ধু, আমি ভাবছি ও আপনার বন্ধু নেই। ও তো ভাই গুলি করে মারবো।
আপনারা আমি তো কোটি কালে যে ল্যাংটায় বেড়াই।
ট্রুং ট্রুং।
আপনার ওয়াইফ কোথায়?
আস নাই, আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। ওই দেখাই তোর, ওই লাইট অফ কর।
এ ভাই, আমরা ফুলাফান মানুষ, এ কি কোন এটি?
আপনি হলো 12 বছরের বাচ্চা, আপনি এসব কি বলেন? হ্যাঁ।
বুঝছেন, এ মহিলা এ ইলার বয়স কত হইবা জানেন ভাইয়া?
কত?
এ ধরেন 30।
ভাই, আমার মনে হয় 40 এর বয়স শুনে।
ভাই, আপনারটাই পারফেক্ট হইছে।
কি বলে?
তাই না, আপনি হলে জুনিয়র না, তো আমার কথা মানে চলবেন।
আচ্ছা আচ্ছা, বলেন কি মাইনা চলতাম, কি কোন?
আচ্ছা, গ্রুপটা আমার কাছে দেন, এই যে কি কয় আন্টি নাকি যাই হোক।
গ্রুপটা মনে হয় আমার কাছে।
গ্রুপ।
আমার কাছে দেন গ্রুপ।
আচ্ছা দেন, ও ভাইয়ের কাছে দেন।
আই রে, এই ভিডিও একলাই করে ভাই রে।
ভাই।
আরে বাপরে, আপনার কাছে দিয়ে গেছে গ্রুপ। আচ্ছা, এখানে কি দেন?
গ্রুপটা এখন মুস্তাকিমের কাছে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
আর তুই তাই করে ব্যবহার করছেন তো।
এই ভাই, আমি আপনি মুস্তাকিম কইছি।
আচ্ছা।
কেন, আপনার নাম ধরে ডাকলেন কেন? আপনার নাম তো আমাকে বলেন নাই।
আমি কি কমো, চাচা কমো?
চাচা কবেন কে? খালু কবেন?
কি কমো?
না না, দুলা ভাই।
দাদা।
ও সরি, নানা কমো।
নানা কইলে।
চাচা।
দুলাভাই, আমার কোনো বোন নেই, দুলাভাই কমো কে?
তো কি কইবেন?
নানা কমো আমি।
না।
আপনারা নানা কই ডাক দিব।
না।
আপনার আমরা কি শাশুড়ি কমু?
আর আপনি আমি কমো আনি, আপনি কি কমো?
আমার জামাই কইেন, ঠিক আছে? আপনার যদি ভবিষ্যৎ কোনো মাই হয়।
দাদা নানা।
মেয়ের জামাই।
দাদা নানা।
বলতেছে কি, আমার আপনার জামাই মানে, ঠিক আছে, ভবিষ্যতে যদি আপনার মেয়ে জামাই মানে মেয়ে হয়, তাহলে মনে করেন আপনি শাশুড়ি হলেন।
হাই হাই, আমার অন্য বিয়া হয় অনেক।
আল্লাহ গো আল্লাহ, কি মিথ্যা কথা বলে! তোর উপর আল্লাহর গজব পড়ুক, তোর যৌবন নষ্ট হয়ে যাক, তোর উপর ঠাটা পড়ুক, শয়তান যা। বসে।
কেমন হিলা কইতেছে আমার।
আপনি বলে একটা 7 বছরের পোলা আছে ভাই কইল।
না, এই যে মুস্তাকিম ভাইয়ের কাছে মনে হয় মাইয়া আছে, তার থেকে নেন।
নাউজুবিল্লাহ।
सब्जेक्ट अच्छा लगता है?
बैगन।